এই যে ভারতীয় দালাল গুলো আছে ক্লাস এই সরকারও এই ভারতীয় দালাল গুলোকে সরাতে হবে এবং আমাদের যারা উপদেষ্টা হিসেবে যাদের নাম আমি দেখতে পাচ্ছি আমি কিন্তু বিভিন্ন করেছি আমি কিন্তু কম বেশি সবাইকে কিন্তু চিনি এবং তাদের পরিচয় কিন্তু আমি জানি এই ক্ষেত্রে যদি ভারতীয় দালাল বা ভারতীয় কুশিলাভ যদি থাকে তাহলে কিন্তু একই ধরনের ঘটনা ঘটতে পারে তারেক দেখেন ইয়াং ছেলে ওর যে বক্তব্য আমি কিন্তু ওর প্রত্যেকটা কথাই কিন্তু একমত এবং তার যে রাজনৈতিক দর্শন বা তার যে প্রজ্ঞা এবং সে বলেছে যে আপনি যদি বিএনপি কে তিন বছর পরে বিশ্বাস করতে পারেন তাহলে তিন মাস পরে বিশ্বাস করতে অসুবিধা হবে এবং সে কিন্তু বলেছে যে ক্ষমতায় থাকার যদি আপনাদের এতই এত ইচ্ছা হয় তাহলে আপনারা একটা রাজনৈতিক দল গঠন করেন করে আপনি একটা কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্ম হয়ে তাহলে আপনারা সেই রাজনৈতিক দলে আসেন এসে যদি জনগণ যদি আপনাকে ম্যান্ডেট দেয় আপনি ক্ষমতা কন্টিনিউ করেন জি সাইফুল সাগর আমি যে যে আপনার দর্শক শ্রোতারা যে মতামত গুলো পাঠিয়েছে তার ভিতরে প্রথম যে মতামতটা ওটা নিয়ে আলোচনা করলে আমার মনে সবই কাবার হয়ে যাবে তারা বলেছে আমরা বিএনপিকে চাই না ছাত্র দলকে ডিজার্ভ করা হয়েছে তাহলে সেটাই যদি হয় তাহলে আমি ডক্টর ইউনুস বা এই যে যারা ছাত্ররা বা সমন্বয়করা যে আন্দোলন করেছে এবং তারা বিভিন্ন দাবি দেওয়া দিচ্ছে তাহলে ডক্টর ইউনুস তাহলে এখনই একটা রাজনৈতিক দল গঠন করুক এবং আগামী তিন মাস পরে বা ছয় মাস পরে এটা কেয়ারটেকার গভর্নমেন্টের ফর্মটা করে উনি একটা গণভোট নিক গণভোট নেওয়ার পরে উনি পদত্যাগ করুন পদত্যাগ করে ওইখানে আমরা আরেকজন প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ করব করে তাহলে আমরা যদি ডক্টর এত সবাই চাচ্ছি তাহলে ওই ভোটাভটি হোক পরে যদি ডক্টর ইউনুস সংখ্যাগরিষ্ঠ আসন পাই তাহলে সে সরকারে থাকুক এবং এটি হচ্ছে একটা ইস্যু আর একটা ইস্যু হলো যে আমাদের আলোচকরা যে আলোচনা গুলো করেছেন এই আলোচনাগুলো করলে দর্শক শ্রোতারা হয়তো জবাবগুলো পেয়ে যাবেন যে আমাদের যেমন অ্যাডভোকেট মামুন মামুন যে কথাগুলো বললেন বিশেষ করে বিশেষ করে মেজর সিদ্দিক এবং আমাকে আমার আমাদের দুজনে বক্তব্য তিনি হতাশ হয়েছে আমি জানি যে অ্যাডভোকেট মাহবুব ভালো বক্তব্য দেন আইনের উপর যথেষ্ট দখল আছে কিন্তু আমরা যে কথাগুলো বলেছি সেগুলো রাজনৈতিক বিশ্লেষণ থেকে দার্শনিক বিশ্লেষণ থেকে এবং পলিটিক্যাল সায়েন্স এবং ডেমোক্রেসি কিভাবে চলে সেটার আলোকে কিন্তু আমরা বলেছি এখন এটি আপনি আমাদের সাথে একমত একমত পোষণ হতেও পারেন নাও পারেন আরেকটি হলে একটু ইয়ে করবে আর আরেকটি যে বিষয় হলো সেটা হলো যে আমাদের যে সিদ্দিক সাহেব মেজর সিদ্দিক সাহেব উনি যে দেখেন তিনটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন উনি যেহেতু করেছেন সেনাবাহিনী চাকরি করেছেন আমিও পুলিশের চাকরি করেছেন উনি বলেছেন যে উনি এইটি সেভেন এবং নাইনটি ওয়ান এর এক্সপিরিয়েন্স দিয়েছে আমিও কিন্তু দু এক সালে নির্বাচন করেছি দু হাজার নির্বাচন করেছি দু হাজার চোদ্দও করেছি দু আঠারোতেও করেছি আমি দু এক সালে যেভাবে নির্বাচন করতে পেরেছি দু হাজার আটে যেভাবে পেরেছি দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারোতে পারি নাই কারণটা কি ওই সময় সিস্টেম ছিল তো আপনাকে কিন্তু সিস্টেমটা সিস্টেম ইজ এ ভেরি ইম্পর্টেন্ট আর আরেকটা হলো যে উনি কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন আগের টার্নে আমি ভুলে গিয়েছিলাম এই যে নামের তালিকা যেগুলো আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে এখানে কিন্তু খুশি লাভ আছে খুশি লাভ আছে এবং প্রকারান্তরে কিন্তু তারা বিভিন্ন সময় আওয়ামী লীগে সার্ভ করে গিয়েছে এবং তাদের বিরুদ্ধে ভারতীয় দালাল হিসেবে কিন্তু আখ্যা আছে এই ক্ষেত্রে আমি বিএনপির নেতৃত্বকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এইটি অবশ্যই যারা নীতি নির্ধারণে যারা আছেন বা অন্তর্বর্তীকালীন আসবে এদেরকে আপনারা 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 ঠেকান এবং তাদেরকে বলেন যে তাদের বিষয়ে আপনাদের আপত্তি আছে আর আরেকটি হলো যে আমাদের সিদ্দিক সাহেব যেটা কথা বললেন আমি ওনার সাথে একমত যে আপনারা কিন্তু অতি উৎসাহী না যে কাউন্টার বিপ্লবের কিন্তু সম্ভাবনা আছে এবং আমাদের ইসমাইল সম্রাট দেখেন আমি আপনাকে বলেছি যে সবাই সব বিষয়ে এক্সপার্ট হওয়ার কথা না উনি আগের টার্নে যে বক্তব্যটা দিয়েছিলেন সেই বক্তব্য ছিল এবার বক্তব্য কিন্তু বলেছেন এবং বিশেষ করে পরে আমার পরে তার আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং সে পরবর্তীতে স্বীকার করেছে যে অনির্বাচিত সরকার বেশিদিন থাকা উচিত না এবং আমি আমি একটু ওনাকে আবারও বলছি যদি আপনি আপনারা বিপ্লব করেছেন এবং বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন কিন্তু আপনাদের শুধু একার বিপ্লবে কিন্তু ক্ষমতার পরিবর্তন হয়নি যেটা যেটা তার একটা রহমান কিন্তু বলেছে এর পরে দেখেন আপনার সেভেন্টি ওয়ানে সবাই কিন্তু যুদ্ধ করেছে আওয়ামী লীগ কিন্তু রাজনৈতিক নেতৃত্ব ছিল কিন্তু মূল যুদ্ধটা করেছে কিন্তু সেনাবাহিনী তাহলে তো সেনাবাহিনী যারা যারা রণাঙ্গনে যুদ্ধ করেছে তাহলে তো সেনাবাহিনী তো বলতে পারতো আমরা যেহেতু যুদ্ধ করেছি আমরা যদি বিপ্লব করেছি যেটা মেজর জিয়া যিনি বলেছিলেন উই রিভোল্ট তা হলে তো তাহলে তো সেনাবাহিনী বলতে পড়তো তাহলে দেশ আমরা চালাব এটা একটা ইস্যু আর আরেকটি হলো যে ভবিষ্যতে আমরা আমি আসছে উভয় দিকে মতমত আছে আপনার কথা শুনে মনে হচ্ছে ভবিষ্যতে যে সংকট হলে ছাত্র ছাত্রীরা আন্দোলন করবে ক্ষমতা আসবে তখন একটা লোবের একটা বিষয় হয়ে গেছে যাবে রাজনীতি করতে হলে মানে ক্ষমতা জিততে হলে এখন আন্দোলন করতে হবে এরকম একটা কনসেপ্ট দাঁড়িয়ে যাবে এটা ই হলো যা আমি বলুম কিন্তু তারেকের যে বক্তব্য তারেকও দেখেন ইয়াং ছেলে ওর যে বক্তব্য আমি কিন্তু প্রত্যেকটা কথাই কিন্তু একমত এবং তার যে রাজনৈতিক দর্শন বা তার যে প্রজ্ঞা এবং সে বলেছে যদি বিএনপি কে তিন বছর পরে বিশ্বাস করতে পারেন তাহলে তিন মাস পরে বিশ্বাস করতে অসুবিধা এবং উনি বলেছেন যে এবং সে কিন্তু বলেছে যে ক্ষমতায় থাকার যদি আপনাদের এতই এত ইচ্ছা হয় তাহলে আপনারা একটা রাজনৈতিক দল গঠন করেন করে আপনি একটা কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্ম হয়ে তাহলে আপনারা সে রাজনৈতিক দলে আসেন এসে যদি জনগণ যদি আপনাকে ম্যান্ডেট দেয় আপনি ক্ষমতা কন্টিনিউ করেন আর আরেকটি হলো যে যে সুশীলকে দিয়ে কিন্তু দীর্ঘ সময় রাষ্ট্র পরিচালনা করা যায় না কিন্তু আমি বলেছি কামারকে দিয়ে কুমারের কাজ কিন্তু হবে না আর আরেকটি হলো যে উনিশশো সালে যে মুক্তিযুদ্ধের পরে তাহলে আওয়ামী লীগ যে কাজগুলো করেছিল আমাদের এই ছাত্র ছাত্র জনতা বা ছাত্র যারা নেতৃত্ব দিচ্ছে যদি তারাও যদি ওই আওয়ামী লীগের মতো যদি কাজ করে তাহলে কিন্তু পরবর্তীতে আরেকটা বিতর্ক হবে এবং আরেকটা বিপ্লব হতে পারে এবং এবং আমি যে কথাটা আমি এখন বলতে চাচ্ছি অন ইয়ার হয়তো আমি এত ডিটেলস বলবো না বাট আমি একটু আংশিক বলতে চাচ্ছি যে আমাদের পাঁচই জুলাই যে শেখ হাসিনা পদত্যাগ করেছে এটি যে শুধু ছাত্র জনতা এবং বিএনপি জামাতের আন্দোলনে যে ক্ষমতাচ্যুত হয়েছে বিষয়টা কিন্তু তা না এবং আমাদের ইসমাইল সম্রাট যেটা বলেছিল যে বলেছে যে বিএনপি অতিমাত্রায় মানে অ্যাম্বাসির উপর ডিপেন্ডেন্ট হয়েছিল কিন্তু অ্যাম্বাসির উপর ডিপেন্ডেন্ট হলে আপনার ওই সরকারের সাথে কিন্তু ভারত এবং আমেরিকা কিন্তু সব সময় ছিল কিন্তু সেনাবাহিনীর যে বা সেনা প্রধানের যে ভূমিকা এগুলো কিন্তু এখন কিন্তু মিডিয়াতে মিডিয়াতে চলে এসেছে আপনি পড়বে এবং তার আত্মীয় সেনা প্রধান হওয়ার পরেও শেখ হাসিনাকে ফোরটি মিনিট টাইম দিয়ে তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে ভয়ভীতি দিয়ে তাকে যে কিভাবে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে এবং শেখ হাসিনার মতো একজন যিনি আমাদের আদালতের আদেশ অনুসারে মানসিকভাবে অসুস্থ এবং যেভাবে খুন হত্যাচার করেছে এবং এবং ওই দিনও আপনাদের মাধ্যমে বলছি ওই দিনও কিন্তু একটা কাউন্টার বিপ্লব বা কাউন্টার কুকু কু কিন্তু হতে এটা আমি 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 এখানে ইয়ার বলতে চাচ্ছি না বাট গিয়েছিল এটাও যে ভবিষ্যতে হবে না আমি আপনাকে ওই বলি যে আমাদের এখানে ইসমাইল সম্রাট বা ইসমাইল সম্রাটের সাথে যারা আছেন এবং আমার যারা বক্তারা আছেন আমি একটু মালদ্বীপের উদাহরণ দিতে চাচ্ছি মামুন আব্দুল গাইল উনি ছিলেন একজন স্বৈর শাসক আঠাশ বছর পাওয়ার ছিলেন আঠাশ বছর পাওয়ার থাকার কারণে উনি ভারতের সমর্থনে ওনার আঠাশ বছরের প্রত্যেকটা প্রত্যেকটা গণতান্ত্রিক প্রতিষ্ঠানে উনি উনি ভারতীয় দালালকে নিয়োগ করে দিয়েছিল সেখানেও কিন্তু একটা বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল ব্যারিস্টার নাসির উনি আটত্রিশ বছরের একটি ইয়াং ছেলে ছিলেন এবং সে নেতৃত্ব দিয়েছিলেন উনি ক্ষমতা আসার পরে এই সমস্ত স্টেক হোল্ডার বা বিভিন্ন গণতান্ত্রিক প্রতিষ্ঠানে আমি দালাল থাকার কারণে সে শুধুমাত্র দুই বছর ক্ষমতায় থাকতে পেরেছিল এবং সে ক্ষমতাচ্যুত হয়েছিল শুধু সে ক্ষমতাচ্যুত হয় নাই এবং তাকে কিন্তু পরবর্তীতে দশ বছর জেলে থাকতে হয়েছে কেন কারণ প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই ভারতীয় দালাল বসা ছিল এই কারণে এই কারণে যে এই অগণতান্ত্রিক সরকার যত দ্রুত করে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা দিয়ে এই যে ভারতীয় দালাল গুলো আছে প্লাস এই সরকারও এই ভারতীয় দালালগুলোকে সরাতে হবে এবং আমাদের যারা উপদেষ্টা হিসেবে যাদের নাম আমি দেখতে পাচ্ছি আমি কিন্তু বিভিন্ন সেক্টরে চাকরি করেছি আমি কিন্তু কম বেশি সবাইকে কিন্তু চিনি এবং তাদের পরিচয় কিন্তু আমি জানি এই ক্ষেত্রে যদি ভারতীয় দালাল বা ভারতীয় খুশিলাল যদি থাকে তাহলে কিন্তু একই ধরনের ঘটনা ঘটতে পারে আর আমি ডক্টর মারুফ মল্লিকের নাম উচ্চারণ করি নাই বা ডক্টর মারুফ মল্লিকের আমিও সকল কথায় একমত এই জন্য ডক্টর মারুফ মল্লিক হয়তো বলতে পারে যে আমি সবার কথা বলছি ওনার কথা আমি বলছি না কারণ উনার কথায় আমি একমত আমি একটি আমি কথা বলে শেষ করে দিচ্ছি হাফ মিনিট নিব সেটি হলো দিন শেষে রাজনৈতিক নেতা বা রাজনৈতিক নেতৃত্বই শ্রেষ্ঠ সেটা যদি না হতো উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের উপর জাপানে জাপানে যে বোম্বিং করে লক্ষ লক্ষ লোককে হত্যা করা হয়েছিল এবং যেটা লাভ ছিল ব্রিটেনের ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টাইন চার্চি এবং এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এরকম হত্যাযজ্ঞের পরে উনিশশো সালে বা উনিশশো সালে ব্রিটেনে একটা জরিপ হয়েছিল যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্রিটিশকে সেখানে কিন্তু সেখানে কিন্তু আইনস্টাইনের মতো বিজ্ঞানী দুই নম্বরে ছিল উইনস্টাইন চার্চিল কিন্তু সালে বাংলাদেশেও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের যে ইন্টেলিজেন্স তার তো ধরেন এক লক্ষ ভাগের এক ভাগও শেখ মুজিবুর রহমানের কিছু ছিল না কিন্তু ওই সময় কিন্তু ওই সময় কিন্তু বিশ্ব আমাদের জনমত জরিফ সেখানে কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি কিন্তু শেখ মুজিবুরকে রাখা হয়েছিল এখন যদি এখন যদি আপনি বলেন যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস উনি নোবেল পেয়েছেন এখন যদি জনগণের ভোটে যিনি নির্বাচিত রাজনৈতিক নেতৃত্ব এক নম্বরে আসবে এই কারণে একটা ডেমোক্রেসিতে গণতন্ত্রে বা আমাদের সমাজকে এগিয়ে নিতে গেলে আপনাকে রাজনৈতিক নেতৃত্বকে সমর্থন করতে হবে রাজনৈতিক নেতৃত্বে যদি কোনো সমস্যা থাকে দলের যদি সমস্যা থাকে তাহলে আমাদের সিস্টেমটা ডেভেলপ করেন তাহলে সেই ক্ষেত্রে তাদের এই খারাপ কাজের জন্য জনগণ তাদেরকে প্রত্যাখ্যাত করবে তখন আবার আরেকটি এইভাবে এগিয়ে গণতন্ত্রকে চোখে থাকবে অথবা যাকে যেই প্রার্থীকে জনগণ প্রত্যাখ্যাত করবে আরেকজন নতুন প্রার্থী আসবে এভাবে এরকম একটা ধারা এরকম একটা সংস্কৃতি আমাদের মধ্যে আহ উঠুক এবং চলমান হোক এটাই আমরা চাই